بل هو قرآن مجيد في لوح محفوظ.
بسم الله الرحمن الرحيم. قال الذين استكبروا إنا بالذي آمنتم به كافرون. فعقروا الناقة وعتوا عن أمر ربهم وقالوا يا صالح ائتنا بما تعدنا إن كنت من المرسلين. فأخذتهم الرجفة فأصبحوا في دارهم جاثمين. فتولى عنهم وقال يا قوم لقد أبلغتكم رسالة ربي ونصحت لكم ولكن لا تحبون الناصحين. ولوطا إذ قال لقومه أتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين. إنكم لتأتون الرجال شهوة من دون النساء بل أنتم قوم مسرفون. وما كان جواب قومه إلا أن قالوا أخرجوهم من قريتكم إنهم أناس يتطهرون. فأنجيناه وأهله إلا امرأته كانت من الغابرين. وأمطرنا عليهم مطرا فانظر كيف كان عاقبة المجرمين.
وإلى مدين أخاهم شعيبا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره قد جاءتكم بينة من ربكم فأوفوا الكيل والميزان ولا تبخسوا الناس أشياءهم ولا تفسدوا في الأرض بعد إصلاحها ذلكم خير لكم إن كنتم مؤمنين. ولا تقعدوا بكل صراط توعدون وتصدون عن سبيل الله من آمن به وتبغونها عوجا واذكروا إذ كنتم قليلا فكثركم وانظروا كيف كان عاقبة المفسدين. وإن كان طائفة منكم آمنوا بالذي أرسلت به وطائفة لم يؤمنوا فاصبروا حتى يحكم الله بيننا وهو خير الحاكمين. قال الملأ الذين استكبروا من قومه لنخرجنك يا شعيب والذين آمنوا معك من قريتنا أو لتعودن في ملتنا. قال أولو كنا كارهين. قد افترينا على الله كذبا إن عدنا في ملتكم بعد إذ نجانا الله منها وما يكون لنا أن نعود فيها إلا أن يشاء الله ربنا وسع ربنا كل شيء علما. على الله توكلنا. ربنا افتح بيننا وبين قومنا بالحق وأنت خير الفاتحين. وقال الملأ الذين كفروا من قومه لئن اتبعتم شعيبا إنكم إذا لخاسرون. صدق الله العظيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। দাম্ভিকরা বলিল, তোমরা যাহা বিশ্বাস করো আমরা তো তাহা প্রত্যাখ্যান করি। অতঃপর তাহারা সেই উষ্ট্রী বধ করে এবং আল্লাহর আদেশ অমান্য করে এবং বলে, হে সালিহ, তুমি রাসূল হইলে আমাদেরকে যাহার ভয় দেখাইতেছ তাহা আনায়ন করো। অতঃপর তাহারা ভূমিকম্প দ্বারা আক্রান্ত হয়, ফলে তাহাদের প্রভাত হইল নিজ গৃহে অধোমুখে পতিত অবস্থায়। অতঃপর সে তাহাদের নিকট হইতে মুখ ফিরাইয়া লইয়া বলিল, হে আমার সম্প্রদায়, আমি তো আমার প্রতিপালকের বাণী তোমাদের নিকট পৌঁছাইয়াছিলাম এবং তোমাদেরকে হিতোপদেশ দিয়াছিলাম, কিন্তু তোমরা তো হিতোপদেশ দানকারীকে পছন্দ করো না। আর আমি লূতকে পাঠাইয়াছিলাম, সে তাহার সম্প্রদায়কে বলিয়াছিল, তোমরা এমন কুকর্ম করিতেছ যাহা তোমাদের পূর্বে বিশ্বে কেহ করে নাই। তোমরা তো কাম তৃপ্তির জন্য নারী ছাড়িয়া পুরুষের নিকট গমন করো, তোমরা তো সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। উত্তরে তাহার সম্প্রদায় শুধু বলিল, ইহাদেরকে তোমাদের জনপদ হইতে বহিষ্কার করো, ইহারা তো এমন লোক যাহারা অতি পবিত্র হইতে চায়। অতঃপর আমি তাহাকে ও তাহার স্ত্রী ব্যতীত তাহার পরিবারবর্গকে উদ্ধার করিয়াছিলাম। তাহার স্ত্রী ছিল পশ্চাতে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত। আমি তাহাদের উপর ভীষণভাবে বৃষ্টি বর্ষণ করিয়াছিলাম। সুতরাং অপরাধীদের পরিণাম কি হইয়াছিল তাহা লক্ষ্য করো। আমি মাদিয়ানবাসীদের নিকট তাহাদের ভ্রাতা শোয়াইবকে পাঠাইয়াছিলাম। সে বলিয়াছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো ইলাহ নাই।
তোমাদের প্রতিপালক হইতে তোমাদের নিকট স্পষ্ট প্রমাণ আসিয়াছে। সুতরাং তোমরা মাপ ও ওজন ঠিকভাবে দিবে, লোকদেরকে তাহাদের প্রাপ্য বস্তু কম দিবে না এবং দুনিয়ায় শান্তি স্থাপনের পর বিপর্যয় ঘটাইবে না। তোমরা মুমিন হইলে তোমাদের জন্য ইহা কল্যাণকর। তাহার প্রতি যাহারা ঈমান আনিয়াছে তাহাদেরকে ভয় প্রদর্শন, আল্লাহর পথে তাহাদেরকে বাধা প্রদান এবং উহাতে বক্রতা অনুসন্ধানের জন্য তোমরা কোনো পথে বসিয়া থাকিবে না। স্মরণ করো, তোমরা যখন সংখ্যায় কম ছিলে, আল্লাহ তখন তোমাদের সংখ্যা বৃদ্ধি করিয়াছেন এবং বিপর্যয় সৃষ্টিকারীদের পরিণাম কিরূপ ছিল তাহা লক্ষ্য করো। আমি যাহা লইয়া প্রেরিত হইয়াছি তাহাতে যদি তোমাদের কোনো দল ঈমান আনে এবং কোনো দল ঈমান না আনে, তবে ধৈর্য ধারণ করো যতক্ষণ না আল্লাহ আমাদের মধ্যে মীমাংসা করিয়া দেন, আর তিনিই শ্রেষ্ঠ মীমাংসাকারী। তাহার সম্প্রদায়ের দাম্ভিক প্রধানরা বলিল, হে শোয়াইব, আমরা তোমাকে ও তোমার সঙ্গে যাহারা ঈমান আনিয়াছে তাহাদেরকে আমাদের জনপদ হইতে বহিষ্কার করিবই, অথবা তোমাদেরকে আমাদের ধর্মাদর্শে ফিরিয়া আসিতে হইবে। সে বলিল, যদি আমরা উহা ঘৃণা করি তবুও তোমাদের ধর্মাদর্শ হইতে আল্লাহ আমাদেরকে উদ্ধার করিবার পর যদি আমরা উহাতে ফিরিয়া যাই, তবে তো আমরা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করিব। আমাদের প্রতিপালক আল্লাহ ইচ্ছা না করিলে আর উহাতে ফিরিয়া যাওয়া আমাদের জন্য সমীচীন নয়। সবকিছুই আমাদের প্রতিপালকের জ্ঞানায়ত্ত, আমরা আল্লাহর প্রতি নির্ভর করি। হে আমাদের প্রতিপালক, আমাদের ও আমাদের সম্প্রদায়ের মধ্যে ন্যায্যভাবে মীমাংসা করিয়া দাও এবং তুমিই শ্রেষ্ঠ মীমাংসাকারী। তাহার সম্প্রদায়ের অবিশ্বাসী প্রধানরা বলিল, তোমরা যদি শোয়াইবকে অনুসরণ করো তবে তোমরা তো ক্ষতিগ্রস্ত হইবেই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় সংবাদের নিয়মিত অনুষ্ঠান লাওহে মাহফুজ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমরা পবিত্র কোরআনুল কারীমের সূরা আরাফের ছিয়াত্তর নম্বর আয়াত থেকে নব্বই নম্বর আয়াতের তেলাওয়াত শুনলাম, শুনলাম তরজমা। আসুন আমরা এই আয়াতে কারিমাগুলোর সংক্ষিপ্ত তাফসির শুনি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন বুঝার তৌফিক দান করুন, আমিন। ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ক্বালাল্লাযীনা ইসতাকবারু ইন্না বিল্লাযী আমানতুম বিহি কাফিরুন।
তাদের মধ্যকার অহংকারী যারা, তারা বলল যে তোমরা যা বিশ্বাস করো আমরা তা বিশ্বাস করি না, তোমরা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী মানো, আমরা তাকে নবী মানি না, তার প্রেরিত কথাগুলোকে আমরা বিশ্বাস করি না, যদিও তোমরা তা বিশ্বাস করে থাকো। সাতাত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাআকারুন নাকাতা ওয়া আতাউ আমরি রাব্বিহিম ওয়া ক্বালু ইয়া সালিহু ইতিনা বিমা তাঈদুনা ইন কুনতা মিনাল মুরসালিন। এখানে আল্লাহ তাআলা হযরত সালেহ আলাইহিস সালামকে তারা তো শুধু অস্বীকারই করেনি, বরং যেই ওষ্ঠীটি আল্লাহর নিদর্শন হিসেবে পাঠিয়েছিলেন সেই উটটিকে তারা জবাই করে ফেললো। ওয়াত আমরি রব্বিহিম, এবং তাদের রবের নির্দেশনাকে তারা সম্পূর্ণরূপে অস্বীকার করলো এবং তারা বিরুদ্ধাচরণ করলো। ওয়াকালু ইয়া সালিহু ইতিনা, এবং শুধু তাই নয়, তারা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল যে তুমি যেই কথা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছো যে আমাদের উপর আযাব আসবে, কষ্ট আসবে, বিপদ আসবে, কই তুমি যদি রসুল হয়ে থাকো তাহলে তুমি সেগুলো করে দেখাও। তার মানে তারা হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্পূর্ণরূপে অস্বীকার করলো এবং তার কথাগুলো তারা বিরুদ্ধাচরণ করে বরং তাকে আরও তিরস্কার করতে লাগলো। আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাআখাযাতহুম রাসফাতু ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন। আল্লাহ তাআলা তখন তাদের উপর একটা ভূমি মহা ভূমিকম্প নাজেল করলেন এবং তাদের ভূমিকম্প গ্রাস করে ফেললো, তাদের নিচ থেকেও আওয়াজ হলো এবং এমনিভাবে তারা তাদের ঘরের মধ্যে উপুড় হয়ে পড়ল। মহান রব্বুল আলামিনের এই আযাবের নির্দেশনা তারা যেমন চেয়েছিল, ঠিক তেমনি আল্লাহ তাআলা তাদেরকে মহা কঠিন আযাবের মধ্যে ভূমিকম্পে নিপতিত করে তাদের ঘরগুলোকে ধ্বংস করে দেয় এবং সেখানেই তারা পড়ে থাকে। উনাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাতাওয়াল্লা আনহুম ওয়া ক্বালা ইয়া কওমি লাকাদ আবলাগতুকুম রিসালাত রাব্বি ওয়া নাসাহতু লাকুম। এখানে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলে তিনি তার সেই জনপদ থেকে, যে জনপদটি আল্লাহ ধ্বংস করে দিলেন, সেখান থেকে তিনি বের হয়ে গেলেন এবং তিনি তার সম্প্রদায়কে বললেন যে আমি আমার রবের বার্তা তোমাদের কাছে পৌঁছে দিয়েছি, আমার দায়িত্ব যা ছিল সেই দায়িত্বটুকু আমি সম্পন্ন করেছি এবং আমি তোমাদেরকে উপদেশ দিয়েছিলাম, কিন্তু তোমরা হিতৈষী বন্ধুদের পছন্দ করো না, তোমরা তোমাদের শত্রুদের যারা তোমাদের মিথ্যে বলে তোমাদেরকে প্ররোচনা দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যায় তোমরা তাদেরকে পছন্দ করো, কিন্তু যারা নসিহত দেয়, ভালো কথার আদেশ করে এবং সত্য পথ পাওয়ার জন্য চেষ্টা করে, তোমরা তাদেরকে কখনো মানো না এবং তাদেরকে বন্ধুরূপেও গ্রহণ করো না। আশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন। এখানে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের কিছু কথা এখানে উল্লেখ করছেন, কারণ তারা সমকামিতায় নিমজ্জিত ছিল। আল্লাহ বলেন, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি, আমি লূতকে যখন তার সম্প্রদায়ের কাছে পাঠিয়েছিলাম তখন তিনি তার কওমকে বলেছিল, তোমরা এমন এক অশ্লীল এবং কুকর্মে তোমরা নিয়োজিত আছো যেই কুকর্মে ইতিপূর্বে কোনো জাতির কোনো মানুষ ছিল না। তার মানে তোমরা একটি খারাপ কাজের মধ্যে লিপ্ত আছো এবং তোমাদের পূর্বে বিশ্বে কেউ এই কাজটি কখনো করেনি যে কাজটি তোমরা করছো, তার মানে তোমরা লাওয়াতাত করছো এবং সমকামিতায় তোমরা নিমজ্জিত হচ্ছ।
একাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাকুম লাতাতুনা রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা বাল আনতুম কওমুম মুসরিফুন। বলেন, তোমরা এই স্ত্রীলোকদের বাদ দিয়ে পুরুষদের দ্বারা তোমরা নিজেদের যৌন ইচ্ছা পরিপূর্ণ করো এবং প্রকৃতপক্ষে তোমরা সীমা লঙ্ঘনকারী ছাড়া কিছু নও। কারণ আল্লাহ তাআলা তোমাদের নারীদেরকে দিয়েছেন তোমাদের সম্ভোগের জন্য, তোমাদের শান্তির জন্য, শান্তির পরশ দিয়েছেন নারীদের মধ্যে, কিন্তু তোমরা সেই নারীদের বাদ দিয়ে পুরুষদের সাথে তোমরা এই সমকামিতা লিপ্ত হয়ে তোমরা তোমাদের যে ঘৃণ্য কর্ম করতেছো, এটা তোমাদের অত্যন্ত বাড়াবাড়ি। অতএব তোমরা এই সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছো, তোমাদের কোনো নিষ্কৃতি আল্লাহর কাছে নেই। বিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা জাওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম ইন্নাকুম উনাসুন ইয়াতাতাহহারুন। তার জাতির লোকদের এছাড়া আর অন্য কোনো উপায় ছিল না যে তারা এই কথা বলবে যে এদের তোমাদের জনপদ থেকে বের করে দাও, এরা নিজেদেরকে বড় পবিত্র রাখতে চায়। এখানে স্পষ্ট করে যে কথাটি বলতে চাচ্ছেন আল্লাহ তাআলা সেটা হলো এই, তার জাতির লোকেরা তখন সর্বশেষ তাকে এই কথা জানিয়ে দিল যে এই জনপদ থেকে তোমরা বের হয়ে যাও, আর তোমরা বড় পবিত্র রাখতে চাও নিজেদেরকে, সুতরাং এখানে তোমাদের থাকার কোনো জায়গা নেই। এমনিভাবে তারা হযরত লূত আলাইহিস সালামের এই জাতিকে বের করে দিতে চাইল। তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এই লূত আলাইহিস সালামের পক্ষে যারা ছিলেন, যারা লূত আলাইহিস সালামের পক্ষে তারা থেকে দিন ধর্ম করতেন, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতেন এবং সত্যাশ্রয়ী মানুষ ছিলেন, আল্লাহ তাদের সকলকেই তারা রক্ষা করলেন, কিন্তু তার স্ত্রীকে তিনি রক্ষা করলেন না, কারণ শাস্তি হতে তিনি রক্ষা পান না। এই কারণে তিনিও কিন্তু যারা সমকামী ছিল তাদেরকে সাহায্য করেছিল। এবং আল্লাহ তাআলা তার স্ত্রী সম্পর্কে বলেন, তার স্ত্রী তাদের সাথে পিছনে রয়ে গেল, কারণ হযরত লূত আলাইহিস সালাম যখন ওই সম্প্রদায় থেকে বেরিয়ে গেলেন তখন তার স্ত্রী কিন্তু তার সাথে বের হয়নি, এবং না হওয়ার কারণে ওই সম্প্রদায় যেভাবে তারা ধ্বংস হয়ে গিয়েছিল তার স্ত্রীও ধ্বংস হয়ে গিয়েছিল। চুরাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়া আমতারনা আলাইহিম মাতারান ফানজুর কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। এখানে আল্লাহ বলছেন, অতঃপর আমি তাদের উপর মুষলধারে বৃষ্টিপাত ঘটালাম, এমন বৃষ্টি দিলাম যে দিন এবং রাত্রি চতুর্দিক তাদের উপর বৃষ্টি আসলো। ফানজুর কাইফা কানা আকিবাতুল মুজরিমিন, আল্লাহ বলেন অতঃপর লক্ষ্য করো অপরাধী লোকদের পরিণাম কি হয়েছিল, এবং সেদিন আমি যে তাদেরকে দিন রাতি বৃষ্টি দিয়েছিলাম এবং বৃষ্টির ফলে তাদের উপর যে বিপদ এসেছিল এবং আল্লাহর মহা শাস্তি এসেছিল, তোমরা বেরিয়ে দেখো যে আল্লাহ তাদের উপর কী রকম শাস্তি দিয়েছিলেন এবং তাদেরকে কিভাবে উল্টে দিয়েছিলেন। পঁচাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, একটি বড় আয়াত, ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবান ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। এখানেও প্রত্যেকটা নবীর যে দাওয়াত ছিল সেই দাওয়াতের কথাও এখানে বলা হচ্ছে যে মাদিয়ান জাতির কাছে হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন এবং তিনি তার জাতির লোকদেরকেও দাওয়াত দিয়েছিলেন, ওয়াবুদুল্লাহ তোমরা আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, যিনি ব্যতীত আর দ্বিতীয় কোনো উপাস্য নেই। কাদ জাআতকুম বাইয়িনাতুম মিন রাব্বিকুম, এবং বললেন যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের উপাদেয় নেই, তোমাদের রবের পক্ষ হতে তোমাদের কাছে সুস্পষ্ট দলিল এসেছে, এটাই তোমাদের জন্য একমাত্র বাঁচার পথ, তোমরা এটা অবলম্বন করো। এরপর এটাও জানিয়ে দিলেন যে তোমরা ওজন এবং পরিমাপ পূর্ণ মাত্রায় দিবে, কখনো কম দিবে না। কারণ ওই জাতির মধ্যে একটা বদ অভ্যাস ছিল যে তারা বেচাকিনির মধ্যে যখন তারা ওজন করে নিত তখন বেশি নিত এবং অন্যকে ওজন করে যখন দিত তখন তারা কম দিত, এই অভ্যাসটি তাদের মধ্যে ছিল। এবং আল্লাহ বলেন ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা, বলছেন যে মানুষকে তাদের প্রাপ্য বস্তু কম দিয়ে ক্ষতিগ্রস্ত করবে না, কারণ তুমি ওজন করে দেওয়ার সময় কম দিবে, এতে তিনি ক্ষতিগ্রস্ত হবেন, এটা তুমি করবে না। আর দুনিয়ার শান্তি শৃঙ্খলা স্থাপনের পর তোমরা সেখানে ফাসাদ সৃষ্টি করবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার এই সুন্দর দুনিয়াকে একটি সুন্দরভাবে সাজিয়েছেন, তোমরা যদি সেখানে সুন্দরভাবে থাকো তাহলেই কিন্তু কল্যাণ আসবে, কিন্তু তোমরা সেখানে ফাসাদ সৃষ্টি করবে না। এবং যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম মুমিনিন, আল্লাহ বললেন যে এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা সত্যিকার মুমিন হয়ে থাকো। এখানে তাদেরকে একটা দিক নির্দেশনা দিয়েছিলেন হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা সেই দিক নির্দেশনা অনুসারে চলে কিনা আমরা আসুন আগামী আয়াতে দেখি। সুপ্রিয় শ্রোতা, ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকুদু বিকুল্লি সিরাতিন তুঈদুনা ওয়া তাসুদ্দুনা আন সাবিলিল্লাহ মান আমানা বিহি ওয়া তাবগুনাহা ইওয়াজা। এখন একটি বড় একটি আয়াত, আল্লাহ বলছেন আর জীবনের প্রতিটি পথে এমনিভাবে দস্যু হয়ে যেও না যে ইমানদার লোকদের ভয়ভীতি প্রদর্শন এবং আল্লাহর পথ থেকে বিরত রাখতে হবে। তার মানে তারা সত্যশ্রেণী মানুষদেরকে আল্লাহর পথ থেকে বিরত রাখার জন্য বল প্রয়োগ করত, তারা শক্তি প্রয়োগ করত। আল্লাহ তাদেরকে বললেন যে এমনটি করবে না এবং সহজ সরল পথকে বক্র করায় তোমরা ব্যস্ত হবে না। আল্লাহ তো সরল সঠিক পথ দিয়েছেন, সিরাতাল মুস্তাকিম, এটাকে তোমরা বাঁকা করার চেষ্টা করবে না। এবং বললেন ওই অবস্থানটির কথা স্মরণ করো যখন তোমরা সংখ্যায় অল্প ছিলে, অতঃপর তিনি তোমাদের সংখ্যা বৃদ্ধি করে দিলেন। তোমরা যখন অল্প ছিলে এবং সেখানে আল্লাহ তোমাদের সংখ্যাকে বাড়িয়ে দিলেন যাতে করে তোমরা অন্য জাতিগোষ্ঠী দ্বারা নিগৃহীত লাঞ্ছিত হতে না পারো। আর এই জগতে বিপর্যয় সৃষ্টিকারীদের পরিণতি কী হয়েছে তা জ্ঞানচক্ষু খুলে তোমরা লক্ষ্য করো। তার মানে আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন যারা আল্লাহকে মানে না, যারা সত্যাশ্রয়ী নয় এবং আল্লাহর বিরুদ্ধাচরণ করে তাদের যে কী পরিণতি হয় তোমরা এই সমস্ত পরিণতির কথা একটু বাইরে বেরিয়ে দেখো এবং গোটা জগৎটা ঘুরে দেখো যে আল্লাহ এই সত্য বিমুখ মানুষদেরকে কীভাবে শাস্তি দিয়েছেন। সাতাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ওয়াইন কানা তাইফাতুম মিনকুম আমানু বিল্লাযী উরসিলতু বিহি ওয়া তাইফাতুন লাম ইউমিনু ফাসবিরু হাত্তা ইয়াহকুমাল্লাহু বাইনানা ওয়া হুয়া খায়রুল হাকিমিন। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার নিকট যা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছে তা যদি তোমাদের কোনো দল বিশ্বাস করে, তোমাদের কোনো কোনো দল কিন্তু এটা বিশ্বাস করে যে আমি আল্লাহর নবী, এবং কোনো কোনো দল আছে যারা এটা অবিশ্বাস করে, এবং আল্লাহ বলেন যে তোমরা ধৈর্য ধারণ করো এবং কতক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার পুরাণ চূড়ান্ত ফয়সালা দেন। তার মানে আল্লাহ যারা সত্যবাদী তাদেরকে ফলাফল দিবেন, আর যারা মিথ্যাবাদী তাদেরকে কঠিন শাস্তি দিবেন। এই বিষয়টার জন্য তোমরা একটু অপেক্ষা করো। এবং আল্লাহ বলছেন ওহু খায়রুল হাকিমিন, আর আল্লাহ হলেন উত্তম ফয়সালাকারী। অতএব আল্লাহ কোনো ফয়সালা না করে ছাড়বেন না, তোমাদেরকে এর ফয়সালা তিনি একটু দিবেনই, কারণ কেউ সত্যবাদী কেউ মিথ্যাবাদী, এর মধ্যে আল্লাহ কোনো ফয়সালা না করে এটা ছেড়ে দিবেন না। অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ক্বালাল মালাউল্লাযীনা ইসতাকবারু মিন কওমিহি লানুখরিজান্নাকা শুআইব ওয়াল্লাযীনা আমানু মাআক মিন ক্বরিয়াতিনা। এখানে তার লোকেরা দাম্ভিকতার সাথে বলল, কারণ তারা তো এমনিতেই দাম্ভিক এবং অহংকারী। তারা বলল, হে শুআইব, তোমাকে আমরা এবং তোমার সাথে যারা তোমার প্রতি বিশ্বাস স্থাপন করেছে এদেরকে আমরা কিন্তু আমাদের এই অঙ্গন থেকে অথবা আমাদের এই জনপদ থেকে তোমাদেরকে বের করে দিব, যতক্ষণ পর্যন্ত তোমরা আমাদের এই দলে ফিরে আসো। তার মানে আমাদের ধর্ম মতে ফিরে না আসা পর্যন্ত তোমাদেরকে আমাদের এই দল থেকে বহিষ্কার করব। ক্বালা আওয়ালাউ কুন্না কারিহিন। হযরত শুআইব সাবধান জানিয়ে দিলেন, তোমরা যেটা করতে চাচ্ছ, বের করে দিতে চাচ্ছ, এটাতে যদি আমরা রাজি না হই তাহলে কি হবে? উননব্বই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, কাদ ইফতারাইনা আলাল্লাহি কাযিবান ইন উদনা ফি মিল্লাতিকুম বা'দা ইয জাআনা। বলছেন যে তোমাদের ধর্মাদর্শ হতে আল্লাহ আমাদেরকে মুক্তি দেওয়ার পর আমরা যদি তাতে আবার ফিরে যাই তাহলে আমাদের রবের প্রতি আমাদের কি করা হবে? মিথ্যারোপ করা হবে। এবং ওমা ইয়াকুনু লানা আন নাউযু বিহা ইল্লা আন ইয়াশা আল্লাহ, এবং আল্লাহ না চাওয়া পর্যন্ত আমরা কশ্চিনকালেও সেই পথে আর ফিরে যাব না। এবং আমাদের রব কিন্তু অত্যন্ত মহাপরাক্রমশালী। ওয়াসিয়া রব্বুনা কুল্লা শাইইন ইলমা, এবং আমাদের রবের জ্ঞানায়ত্ত আমরা আল্লাহর উপরেই নির্ভর করছি এবং তাকেই আমরা আমাদের প্রভু হিসাবে মানছি এবং তার প্রতি আমরা সম্পূর্ণ তাওয়াক্কুল করছি। রব্বানা ইফতাহ বাইনা ওয়া বাইনা কওমিনা বিল হক, এবং তিনি হযরত শুআইব আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করে বললেন, হে আমার রব, আমাদের এবং আমাদের সম্প্রদায়ের মধ্যে সঠিক ফয়সালা তুমি করে দাও, কারণ কারা সত্যবাদী এবং কারা মিথ্যাবাদী এটা তুমি প্রমাণ করে দাও। ওয়া আনতা খায়রুল ফাতিহিন, আপনি তো সর্বোত্তম ফয়সালাকারী। অতএব তারা যেভাবে বলছে যে তারা সত্যবাদী এবং আমরা বলছি আমরা সত্যবাদী, এটা আপনি স্পষ্ট করে জানিয়ে দিন যে কারা সত্যবাদী। সুপ্রিয় শ্রোতা, নব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি লাইন ইত্তাবা'তুম শুআইবান ইন্নাকুম ইযাল লাখাসিরুন। তারপরও তার জাতির সেই দাম্ভিক লোকেরা, অহংকারী লোকেরা, তারা তাদের সেই কাফির সর্দাররা বলল, তোমরা যদি শুআইবকে অনুসরণ করো তাহলে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। তার মানে তার জাতির যে সমস্ত মানুষগুলো ইসলাম গ্রহণ করেছিল, ধর্ম মতে এসেছিল, তাদেরকে তারা হুমকি দিয়ে বললেন যে যদি তোমরা শুআইবের অনুসরণ করো তাহলে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। সুপ্রিয় শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত পবিত্র কোরআন কারীমের সূরা আরাফের ছিয়াত্তর থেকে নব্বই নম্বর আয়াতের তেলাওয়াত, তরজমা এবং তাফসীর শুনলাম। আসুন আমরা পবিত্র কোরআন কারীমের এই আয়াতগুলোর প্রতি বিশ্বাস রাখি, আল্লাহ যেগুলো সত্য বলেছেন সেগুলোকে গ্রহণ করি এবং যেগুলোকে মিথ্যা বলেছেন সেগুলোকে প্রত্যাখ্যান করি। এবং অন্যান্য জাতির লোকজন যেভাবে রাসূলদের প্রতি অবিশ্বাস করেছিল, আমরা যেন আমাদের নবীর প্রতি তেমনি অবিশ্বাস না করি, আমরা যেন সত্যাশ্রয়ী হই এবং মহান রবের করুণা লাভ করতে পারি, অনুগ্রহ লাভ করতে পারি এবং আল্লাহর করুণা লাভে ধন্য হয়ে জান্নাত লাভ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।